হ্যাঁ, তবে শোন শালা,
হ্যাঁ, আবার কি হচ্ছে তো?
মুখে যাই বলি।
এই এই কলি রাজার রাজ্যে একদল নাকি বৈরাগী এসেছে শালা।
হ্যাঁ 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 দাদা,
হ্যাঁ শোন, মুখে যাই বলবে ওই বৈরাগীর গায়ে কিন্তু আঘাত করবি না শালা।
আরে না আল্লাহ, ওই আল্লাহ, কলিরা আমাকে দিয়েছে মারলে, ওই বৈরাগী মারলে একদম বাঁচাইয়া দিব।
হ্যাঁ মনে রাখিস। আমার
হরি বল হরি বল হরি বল হরি বল। আনন্দে বাহু তুলে হরি বল হরি বল। আনন্দে বাহু তুলে হরি বল হরি বল। হরি বল হরি বল হরি বল।
মারা পোড়ার নাম বানায় এই বাজারে এই মারা পোড়ার নাম বিকাবে না।
এই বাজারে হরিনাম বিকাইয়ে যাব রে।
এই শালা, তোকে না বললাম মুখে যাই বলিস গায়ে আঘাত করবি রে, এ কি করলি শালা?
ওরে দশটা টাকা মাথা, এ কি করলি?
আবার
একে মিলিয়ে আনবো, একে মিলিয়ে আনবো।
আবার।
দুটা আছে।
এ কি দাদা, তোমার মাথায় রক্ত কেন দাদা? বলো দাদা, তোমাকে কে মেরেছে?
ভাইরে নিমাই, এই অবুঝ জগামাধা।
হায় নিমাই, এই অবুঝ জগামাধা।
কি বললে? এই জগামাধা অবুঝ, এই পাষণ্ড জগামাধা কি করেছিস? আমার ভাই নিত্যানন্দ প্রভুকে মেরে রক্তাক্ত করেছিস। আমি এখন আমার সুদর্শনকে আহ্বান করব।
না নিমাই না,
কোথায় সুদর্শন?
না না না,
কোথায় আমার সুদর্শন?
না নিমাই, তুমি না বলেছিলে
তুমি না বলেছিলে এই কলিযুগে অস্ত্রদান করবে না, সকলের মাঝে হরিনাম দিয়ে প্রেম বিলিয়ে সকলকে উদ্ধার করবে।
এই কলিযুগে অস্ত্র ধারণ করবে না, সকলের মাঝে হরিনাম দিয়ে প্রেম বিলিয়ে সকলকে উদ্ধার করবে।
কি বললে দাদা? যে যে পাষণ্ড জগামাধা তোমাকে মেরে রক্তাক্ত করেছে, তুমি বলছো তাদেরকে প্রেম দেব?
হরিদাস, জানো প্রভু, তোমার নিত্যানন্দ প্রভুকে যখন
জানো প্রভু, নিত্যানন্দ প্রভুকে যখন
মাদাই আঘাত করেছিল, কে বাঁচিয়েছে?
মাথা আঘাত করেছিল, কে বাঁচিয়েছিল? কে বাঁচিয়েছে?
এই জগাই,
এ জগা,
জগাই, তুই আমার ভাইকে
এ জগা, তুই আমার ভাইকে মারান থেকে ফিরেছিস।
আয় আমার বুকে আয়।
আয় আমার বুকে আয় ভাই।
মাদা, এ কি
একই একই
মদ খেতাম দুই ভাই, দুই ভাই একসাথে,
মদ খেতাম আমি দুই ভাই একসাথে, আর একজনকে তুমি উদ্ধার করলে, আমাকে উদ্ধার করবে না।
আর একজনকে তুমি উদ্ধার করলে, আর আমাকে ওরে মাদা তুই,
ওরে মাদা তুই, তুই যে অপরাধ করেছিস,
বৈষ্ণব অপরাধ করেছি,
তুই বৈষ্ণবের গায়ে আঘাত করেছিস, তুই বৈষ্ণব অপরাধ করেছিস মাদা।
তুই নিত্যানন্দর কাছে,
এখন আমার কোনো উপায় নেই।
তুই নিত্যানন্দের কাছে ক্ষমা চাবি।
নিত্যানন্দ যদি তোকে ক্ষমা করে
নিত্যানন্দ প্রভু যদি তোকে ক্ষমা করে তাহলে তুই ক্ষমা পাবি।
তাহলে এখন আমি গেলাম।
এখন আমি গেলাম।
আমি মদের নেশায় মাতাল হয়ে আপনার মাথায় আঘাত করেছি, আমাকে ক্ষমা করে দেন প্রভু।
আমি মদের নেশায় মাতাল হয়ে আমি আপনার মাথায় আঘাত করেছি প্রভু, আমাকে ক্ষমা করে দেন প্রভু।
বুঝেছিস, বেশ করেছিস।
বেশ করেছে।
তোর ভাই জগা, ও ভাই মাদা,
চারি যুগে চারি ধর্ম,
চারি যুগে চারি ধর্ম, যুগেরই কারণ।
যুগেরও কারণ। এই কলিযুগে
এই কলিযুগে
নাম হয় নাম সংকীর্তন।
নাম হয় নাম সংকীর্তন।
এই কলিযুগে নাম ছাড়া গতি নাই।
এই কলিযুগে নাম ছাড়া কোনো গতি নাই।
তাই আমি আগে আগে বলবো,
তাই তাই আমি আগে আগে বলবো, তোমরা পিছে পিছে বলবে।
তোরা আমরা পিছে।
আমাদের মুখে যা আসবে
আসবে প্রভু, আসবে।
আসবে না কেন? আসবে আসবে।
কিভাবে আসবে?
তোরা হয়তো জানিস না রে ভাই,
তোরা তো জানিস না,
রত্নাকর নামে
রত্নাকর নামে এক বর্ণ দস্যু ছিল।
এক বর্ণ দস্যু ছিল। সে যদি রাম নাম মরা মরা বলে, রাম নাম উচ্চারণ করতে পারে, তোরা কেন পারবি না?
সে যদি নাম নাম করে মনে মনে বলে নাম নাম উচ্চারণ করতে পারে, তোরা কেন পারবি না?
কিভাবে?
আমরা আগে আগে বলবো।
আমরা আগে আগে বলবো, তোমরা পিছে পিছে বলবে।
ঠিক আছে প্রভু।
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
হরি বল হরি বল। ও প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল। ও জগা মাতাই উদ্ধার হরি বল হরি বল। ও জগা মাতাই উদ্ধার হরি বল হরি বল। হরি বল হরি বল। হরি বল।